হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের পর্বে আমরা এক, দুই এবং তিন এই তিনটা অঙ্কের সমাধান দেখব, কারণ এই তিনটা হচ্ছে একই নিয়মে। তো তোমাদের এই অঙ্কটা বোঝার জন্য অবশ্যই আমার এই এক্সাম্পলটা ভালোভাবে বুঝতে হবে। ধরো কোনো একটা দোকানদার থেকে বা দোকান থেকে তুমি একটা কলম ক্রয় করেছো, এই কলমটার দাম হচ্ছে বিশ টাকা, ঠিক আছে? তোমার জন্য দোকানদার হচ্ছে খুচরা ব্যবসায়ী। তো আমাদের অঙ্কে এখন বের করতে হবে যে দোকানদার এই কলমটা কত টাকা দিয়ে ক্রয় করেছে বা দোকানদারের এই কলমের ক্রয় মূল্য কত। এখানে একটা হিন্টস দেওয়া আছে যে দোকানদার বিশ পার্সেন্ট লাভে বলল যে কলমটা আমার কাছে বিক্রি করছে। তো আমরা এই বিশ পার্সেন্ট দিয়ে কলমটার ক্রয় মূল্যটা বের করে ফেলতে পারবো। ধরো কথার কথা, কলমটার দোকানদার ক্রয় করেছে পনেরো টাকা দিয়ে। এখন এই যে পনেরো টাকা, এটা পাইকারি ব্যবসায়ীর জন্য কিন্তু বিক্রি মূল্য, কারণ পাইকারি ব্যবসায়ী এই কলমটা দোকানদারের কাছে বিক্রি করেছে পনেরো টাকা দিয়ে, ঠিক আছে, বা পনেরো টাকা করে এইরকমভাবে বিক্রি করেছে। আমাদের প্রশ্নে বলা হয়েছে যে পাইকারি ব্যবসায়ী এই যে কলমটা পনেরো টাকা দিয়ে দোকানদারের কাছে বিক্রি করেছে, পাইকারি ব্যবসায়ী এই কলমটা কত টাকা দিয়ে ক্রয় করেছে বা পাইকারি ব্যবসায়ীর ক্রয় মূল্য কত। এই যে কলমটা তো পনেরো টাকা দিয়ে দোকানদারের কাছে বিক্রি করেছে, কিন্তু পাইকারি ব্যবসায়ী তো আর পনেরো টাকা দিয়ে এটা ক্রয় করে নাই, অবশ্যই আরো কম টাকা দিয়ে ক্রয় করেছে। এখন কত কম টাকা দিয়ে বা কত টাকা দিয়ে পাইকারি ব্যবসায়ী ক্রয় করেছে বা পাইকারি ব্যবসায়ীর ক্রয় মূল্য কত এই কলমের, সেটা বের করতে হবে, কারণ পাইকারি ব্যবসায়ী কারখানা বা কোনো একটা গোডাউন থেকে অবশ্যই কলমটা ক্রয় করেছে। তো এটা বের করারও একটা হিন্টস দেওয়া আছে, বলছে যে পাইকারি ব্যবসায়ী বিশ পার্সেন্ট লাভে এই যে দোকানদার বা খুচরা ব্যবসায়ীর কাছে কি করেছে, বিক্রি করেছে, এই বিশ পার্সেন্ট দিয়ে আমরা পাইকারি ব্যবসায়ীর ক্রয় মূল্যটা বের করে ফেলতে পারবো। ধরো এক্সাম্পল জাস্ট পনেরোর ক্রয় মূল্যটা এক্সাম্পল হিসেবে আমি ধরতে পারি, ধরো দশ টাকা। তো পাইকারি ব্যবসায়ীর ক্রয় মূল্য হবে দশ টাকা। এই দশ টাকা বা দশ অ্যান্সারটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? এইটাই মূলত এই অঙ্কে বলছে। তারপর আমরা অঙ্কে দেখি কি বলছে। একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট, পাইকারি ব্যবসা বিক্রেতার কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয় যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয়। অর্থাৎ দোকানদারের খুচরা বিক্রয় মূল্য যদি পাঁচশো ছিয়াত্তর টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? তো কথাগুলো একটু বড় হয়ে যাচ্ছে, আপাতত এইটা দেখো। খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয় যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? আমাদের ক্রয় মূল্য বের করতে হবে, ক্রয় মূল্যটা আমাদের পেছনে যাবে, ঠিক আছে? আমরা অঙ্কটা এখানে দেখি। মনে করি, জাস্ট মনে করি ধরে নিলাম ক্রয় মূল্য একশো টাকা হলে, ক্রয় মূল্য একশো টাকা হলে খুচরা বিক্রেতার খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো প্লাস বিশ টাকা, একশো বিশ টাকা। অর্থাৎ ক্রয় মূল্য ধরে নিলাম একশো টাকা। ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে কি করছে? খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করছে। তাহলে তাহলে বিশ পার্সেন্ট লাভ মানে কি? একশো প্লাস বিশ, একশো বিশ টাকা। এখন এই যে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য, বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য কত হবে? একশো টাকা। আচ্ছা, তোমাদের প্রশ্ন থাকতে পারে ক্রয় মূল্য কেন পেছনে নেওয়া হলো? কারণ আমাদের প্রশ্নে ক্রয় মূল্য পেছনে আছে, মানে ক্রয় মূল্য বের করতে হবে, যেটা বের করতে হবে সেটা পেছনে নিতে হবে। বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য একশো টাকা। আচ্ছা, বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো বিশ ভাগের একশো টাকা। বিক্রয় মূল্য, এখানে বিক্রয় মূল্য খুচরা ব্যবসায়ীর কত? পাঁচশো ছিয়াত্তর। বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হলে ক্রয় মূল্য একশো বিশ ভাগের, তারপর এখানে একশো গুণ পাঁচশো ছিয়াত্তর হবে। আচ্ছা, এখন আমাদের কাটাকাটিটা করে নিতে হবে। তো একশোকে আমরা বিশ দিয়ে কাটাকাটি করতে পারি, পাঁচ বিশে একশো, একশো বিশকে বিশ দিয়ে কাটাকাটি করতে পারি, ছয় বিশে একশো বিশ, ছয় দিয়ে পাঁচশো ছিয়াত্তরকে কাটাকাটি করতে পারি ছিয়ানব্বই, দেন ছিয়ানব্বই আর পাঁচে গুণ দিলে হবে চারশো আশি টাকা। এই চারশো আশি টাকা কি? চারশো আশি টাকা হচ্ছে ক্রয় মূল্য। কার ক্রয় মূল্য? খুচরা বিক্রেতার। এই যে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য হচ্ছে কত? চারশো আশি টাকা। আর আমরা কি জানি যে খুচরা বিক্রেতার যে ক্রয় মূল্য ওইটাই হচ্ছে পাইকারি বিক্রেতার কি বিক্রয় মূল্য। খুচরা বিক্রেতার খুচরা বিক্রেতার ক্রয় মূল্য এটাই কি পাইকারি পাইকারি বিক্রেতার পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য। তো পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য কত হবে এই ক্ষেত্রে? চারশো আশি টাকা। ঠিক আছে, তো আমরা তো এখন বের করে ফেললাম খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, অর্থাৎ খুচরা বিক্রেতা কত টাকা দিয়ে পণ্যটা ক্রয় করেছে। এখন আমাদের আরেকটা কাজ হচ্ছে পাইকারি বিক্রেতা কত টাকা দিয়ে পণ্যটা ক্রয় করেছে সেটা বের করা। তো আমরা আবারও লিখব ক্রয় মূল্য একশো টাকা, ক্রয় মূল্য একশো টাকা হলে বিশ পার্সেন্ট লাভে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য কত হবে? একশো প্লাস বিশ, একশো বিশ টাকা। আচ্ছা, আমরা ক্রয় মূল্যটা পিছনে নিব, এই কারণে বিক্রয় মূল্যটা সামনে আনতে হবে। বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য একশো টাকা। বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কি হবে? একশো বিশ ভাগের একশো টাকা। এখন বিক্রয় মূল্য কত হবে? আমরা কত পেয়েছি? চারশো আশি টাকা। খুচরা আমরা বিক্রয় মূল্য কত পেয়েছি? চারশো আশি টাকা, অর্থাৎ পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য পেয়েছি চারশো আশি টাকা। বিক্রয় মূল্য চারশো আশি টাকা হলে ক্রয় মূল্য একশো বিশটা নিচে যাবে, দেন একশো গুণ চারশো আশি, একশো বিশ দ্বারা চারশো আশিকে কাটাকাটি করলে পাবো চার টাকা। চার আর একশো গুণ দিলে হবে চারশো টাকা, চারশো টাকা। এই চারশো টাকাই হচ্ছে কি পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য। এখন তোমরা ক্লিয়ার। নির্ণয়ে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত কত টাকা? চারশো টাকা। আমি তোমাদের আবারও অঙ্কটা একটু ক্লিয়ার করে দিই। এখানে দেখো, একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতা বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভ হয়, উভয়েরই বিশ পার্সেন্ট করে লাভ হইতেছে। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয়, অর্থাৎ খুচরা বিক্রেতা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা এখানে উল্লেখ করা আছে, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? এক্ষেত্রে আমাদের প্রথম কাজ হচ্ছে খুচরা বিক্রেতার ক্রয় মূল্যটা বের করা। আমরা যদি খুচরা বিক্রেতার ক্রয় মূল্যটা বের করতে পারি তাহলে ওই ক্রয় মূল্যটাই হবে কি পাইকারি বিক্রেতার জন্য বিক্রয় মূল্য। তারপর আমরা কি করতে পারবো? সহজেই পাইকারি বিক্রেতার ক্রয় মূল্যটা বের করে ফেলতে পারবো। যেমন এখানে দেখো, এই যে মনে করি ক্রয় মূল্য একশো টাকা হলে খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো প্লাস বিশ, একশো বিশ টাকা। বিক্রয় মূল্য যদি একশো বিশ টাকা হয় তাহলে ক্রয় মূল্য অবশ্যই একশো টাকা। বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো বিশ ভাগের একশো। আর বিক্রয় মূল্য প্রশ্নে দেওয়া আছে খুচরা বিক্রেতার পাঁচশো ছিয়াত্তর টাকা হলে ক্রয় মূল্য, এই যে ক্যালকুলেশন করে চারশো আশি টাকা পেলাম খুচরা বিক্রেতার ক্রয় মূল্যটা। এখন খুচরা বিক্রেতার ক্রয় মূল্যই কি পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য চারশো আশি টাকা। তারপর আবার সেম এস, ক্রয় মূল্য একশো টাকা হলে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো বিশ টাকা। বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য কি হবে একশো টাকা। বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো বিশ ভাগের একশো টাকা। বিক্রয় মূল্য আমরা কত পেয়েছি পাইকারি বিক্রেতার চারশো আশি টাকা হলে ক্রয় মূল্য, এই যে কাটাকাটি করলাম চারশো টাকা পেলাম। এটাই হচ্ছে অ্যান্সার। তো আজকের পর্বে এই অঙ্কটাই জাস্ট, কারণ এই অঙ্কটা একটু ক্রিটিক্যাল টাইপের। পরবর্তী ক্লাসে আমরা দুই এবং তিন এই দুইটা অঙ্ক একসাথে দেখব।
Already already online batch two thousand twenty five শুরু করা হয়েছে। ক্লাসগুলো ফেব্রুয়ারির এক তারিখ থেকে শুরু হবে। প্রতিটি অধ্যায়ভিত্তিক এমসিকিউ এবং সিকিউ প্রশ্ন থাকবে, থাকবে স্কোরিং সিস্টেম এবং এক্সামের ব্যবস্থা। আজই তোমার সিটটি বুক করে ফেলো। আজকের ক্লাসটি এ পর্যন্তই, ধন্যবাদ।